যেটা পারেন, বিড়ি সিগারেট টিস্যু বাদে আল্লাহর হস্তে বিশটা পঞ্চাশ একশো দুইশো পাঁচশো ব্যাগ নিয়ে ভিতরে আস্তে আস্তে এ ব্যাগালা অত দূর তো কালেকশন করে টাকা দেয় মানুষ, সাই সাই গলা ব্যথা হচ্ছে টাকা দিচ্ছেন, আর ওনারা জলে করে গরুর মতন চলে যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে সবাই দেন, যারা দাঁড়িয়ে আছেন তারাও মা বোনেরা, সম্মানিত মায়েরা, আপনারা অনেক হাজার হাজার মা বোনের এসেছেন। আমার মায়েরা কালেকশন করেন, সম্মানিত মা বোনদের ভিতর যাদের দায়িত্ব, হ্যাঁ সবাই দেন, সবাই দেন, পুকুরে হাত দেন সবাই। বাজান, আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে। কোন গ্যারান্টি চেয়ারের ভিতরে যারা বসে আছে তাদের কাছে যান। বাজান, মা মারা গেছে, বাবা মারা গেছে, নেককার সন্তান হিসাবে, নেককার সন্তান হিসাবে হুজুর মার জন্য পাঁচশো টাকা দিলাম, পঞ্চাশটা টাকা দিলাম, কোরআনের জন্য দশটা টাকা দিলাম। আবু সাইদ রক্ত দিল, বুক পেতে দিল, মুগ্ধ পানি দিল। তোমাদের পানও দেওয়া লাগবে না, বুক পাতাও লাগবে না, খালি ব্যাগের ভিতর টাকা দিলেই হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো যুবক, সবাই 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 পুকুরে হাত দেন। ও যুবক, যারা চোদ্দ তারিখে বিশ্ব ভালোবাসা দিবস পালন করেছো, আজকে টাকা দাও, কাফারা আদায় করো তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, না হলে কিন্তু ওই ফুল জীবনে তোমার হুল হয়ে কামড়াবে, কথা ঠিকই না? এই জন্য যুবক, আর ওইসব ফুল মুল দেওয়া যাবে না। ফুল তোমরা দিবা কেন? মেয়ের বাপ তোমার ফুল বাড়িতে নিয়ে আসবে, কথা বলে ঠিকই না? তুমি আমল করো, ইমানদার হও, ভালো মানুষ হও, মেয়ের বাপ তোমার বাড়িতে আসবে, তোমার যাওয়া লাগবে না, স্কুল কলেজে টিভির মতন ঘোরা লাগবে না, কথা বলে ঠিকই না? যুবক সবাই দেন, যারা দাঁড়িয়ে আছেন তারা দেন, ডান পাশে বাম পাশে সবাই দেবেন। আল্লাহর এই কোরআনের জন্য দশটা বিশটা পঞ্চাশ কমিটি ভালো, আলহামদুলিল্লাহ। যে হুজুর আমরা কারোর প্রতি জুলুম করবো না, আমাদের দশ হাজার বিশ হাজার মারহাবা দরকার নাই, যে যা পারে তাই দেবেন।